যারা জালিয়াতি করেছে বাংলার সাথে, প্রতারণা করেছে বাংলার সাথে, তাদের উত্তর প্রতারণার মাধ্যমেই দিতে হবে। কোটি কোটি টাকা ভোট এলে আসবে, সাবধান থাকবেন। উন্নয়নের টাকা নেই, বেটি বাঁচাওয়ের টাকা নেই, আপনার এলাকার সড়ক যোজনা হবে তার টাকা নেই, একশো দিনের কাজের টাকা নেই। আমার বাংলার মানুষ তার মাথায় ছাদ করতে হবে, আবাস যোজনার টাকা, সে টাকা নেই। কিন্তু ভোটটা এলে ট্রাকে করে টাকা আসবে, লরি ভর্তি টাকা আসবে, আপনার কানে কানে গিয়ে বলবে টাকাটা নিন, বিজেপিকে ভোটটা দিন। কি করবেন ভেবে ফেলতে হবে এখন থেকে। টাকাটা নিয়ে নেবেন, এ তো আপনার আমার টাকা, মেরে রেখেছে কেন্দ্র, করের টাকা নিয়ে গেছে, পকেটে টাকাটা নিয়ে ফেলুন। ভোটের দিন মাংস কিনে রেঁধে কষে খাওয়া দাওয়া করে ভোট কেন্দ্রে গিয়ে মমতা ব্যানার্জিকে ভোটটা দিন, আর তিনশো পঁয়ষট্টি দিনের উন্নয়নটা বুঝে নিন। ওরা ওই ভাষাটাই বোঝে যারা জালিয়াতি করেছে বাংলার সাথে, প্রতারণা করেছে বাংলার সাথে, তাদের উত্তর প্রতারণার মাধ্যমেই দিতে হবে। দু হাজার ছাব্বিশ তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমাদের কাছে। তাই আমাদের এই লড়াই সামনে নিয়ে এগিয়ে যেতে হবে, ভয় নেই। ওরা বলে ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমরা বলি সাজিয়ে দাও, গুছিয়ে দাও। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দল দেখেননি, তিনি রাজনীতির রং দেখেনি। ওরা দেখতে পায় না, বলে বাংলায় নাকি উন্নয়ন হয়নি। আরে ওই বাবাটা বসে আছে, জিজ্ঞাসা করুন, সেই বাবার বাড়ির মেয়েটির বিয়ে হচ্ছিল না, আমাদের মমতা ব্যানার্জি রূপশ্রী প্রকল্পে তার মেয়েটির বিয়ে দিয়েছে। তিনি জানেন মমতা ব্যানার্জি মানে উন্নয়ন। যেই সিপিএম বাড়ির মেয়েটির বিয়ে হচ্ছিল না, তার বাবা মমতা ব্যানার্জি রূপশ্রী প্রকল্পে মেয়েটির বিয়ে দিয়েছে, এটার নাম মমতা ব্যানার্জি। আর ওই বিজেপি বাড়িতে যদি বলি আপনাদের মমতা ব্যানার্জি কি উন্নয়ন করেছেন, আপনারাই তালি বাজিয়ে তুড়ি বাজিয়ে বলবেন যে আজকে বিজেপির বাড়ির ওই দাদাটা সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে যায় যে সাইকেলটা নিয়ে, ও তো ওর ছেলেকে আমার দিদি সাইকেলটা দিয়েছে বলে ওর বাবা চড়ে বেরিয়ে যায়। আবারও যদি বলি ওই বাড়িতে কি উন্নয়ন হচ্ছে না, ওই বিজেপি বাড়ির দাদার বউটি বাড়িতে যে ভাতটা রান্না করে, যা খেয়ে ওই দাদা মমতা ব্যানার্জির বদনামটা করে, সেই হাঁড়ির চালটা তো মমতা ব্যানার্জির খাদ্যসাথী প্রকল্পের চাল। এটাই মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির মানে উন্নয়ন। যারা সকালে বিজেপি করছে না, তারা সন্ধেবেলা দেখবেন আপনার পার্টি অফিসে এসে বলবে, দাদা আমার স্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডারটা হচ্ছে না, একটু দেখে দাও না। এই তো বিজেপি। উন্নয়ন তো করতে জানে না, শুধু মিডিয়াতে বড় বড় বিজ্ঞাপন, কোটি কোটি টাকা ভোট এলে আসবে, সাবধান থাকবেন।
উন্নয়নের টাকা নেই, বেটি বাঁচাওয়ের টাকা নেই, আপনার এলাকার সড়ক যোজনা হবে তার টাকা নেই, একশো দিনের কাজের টাকা নেই। আমার বাংলার মানুষ তার মাথায় ছাদ করতে হবে, আবাস যোজনার টাকা, সে টাকা নেই। কিন্তু ভোটটা এলে ট্রাকে করে টাকা আসবে, লরি ভর্তি টাকা আসবে, আপনার কানে কানে গিয়ে বলবে টাকাটা নিন, বিজেপিকে ভোটটা দিন। কি করবেন ভেবে ফেলতে হবে এখন থেকে। টাকাটা নিয়ে নেবেন, এ তো আপনার আমার টাকা, মেরে রেখেছে কেন্দ্র, করের টাকা নিয়ে গেছে, পকেটে টাকাটা নিয়ে ফেলুন। ভোটের দিন মাংস কিনে রেঁধে কষে খাওয়া দাওয়া করে ভোট কেন্দ্রে গিয়ে মমতা ব্যানার্জিকে ভোটটা দিন, আর তিনশো পঁয়ষট্টি দিনে উন্নয়নটা বুঝে নিন। ওরা ওই ভাষাটাই বোঝে যারা জালিয়াতি করেছে বাংলার সাথে, প্রতারণা করেছে বাংলার সাথে, তাদের উত্তর প্রতারণার মাধ্যমেই দিতে হবে। এই কথা বলে গেলাম, তাই প্রস্তুত থাকুন। নির্বাচন হোক, লড়াই হোক, আমরা রয়েছি। বুথে বুথে মানুষকে সজাগ করতে হবে, বাড়িতে বাড়িতে মানুষের পৌঁছে যেতে হবে। বিজেপির বাড়িতেও চলে যাবেন, গিয়ে বলবেন দিদি রূপশ্রীর মেয়েটা টাকা পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে মাসে মাসে হাজার টাকা পান তো, উসকে দিন। কারণ মনে রাখবেন, যে দাদাটা বড় বড় বিজেপির কথা বলছে তার বাড়ি স্ত্রীরও লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু ঢুকে যাচ্ছে। তাই ভোটটা চাইবেন বুক উঁচিয়ে, গলা নামিয়ে। বুক উঁচু করুন, মাথা উঁচু রাখুন, গলার স্বরটা একটু নিচু করে নম্রভাবে বলুন, দিদি তো দিচ্ছে, ভোটটা দাও, এ তো রাজ্যের ভোট। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া এই বাংলার উন্নয়ন সম্ভব নয়। চৌত্রিশ বছর বাংলা বন্ধা হয়ে গেছিল, বাংলার মানুষ অত্যাচারিত হয়েছিল। আজকে কয়েক বছর দেখুন মমতা ব্যানার্জি এক নতুন বাংলা তৈরি করেছে, গর্বের বাংলা। আজকে বাংলাতে বিভিন্ন প্রকল্পে বাংলা আজকে সম্মানিত, পুরস্কৃত। তাই এই লড়াইয়ের লড়াইয়ের ময়দানে আগামী দিনে সবাইকে জোট বেঁধে ঐক্য ঐক্যবদ্ধভাবে লড়তে।